তো বন্ধুরা, প্রত্যেকটা ভারতবাসীর জন্য স্বপ্ন পূরণের দিন। তো এই যে আমরা আমাদের বাড়িতে এই রামের মূর্তির যে পতাকা, সেটা আমরা লাগাচ্ছি। রামদূত হনুমান কি জয়, অঞ্জনা পুত্র হনুমান কি জয়। ঘন্টা বাজাতে হয় না নাকি? ঘন্টা বাজানোর সময় আছে।
আর এই হচ্ছে ভোলেনাথের মন্দির। ভোলেনাথের মন্দিরে এখানে পূজা করা হলো, প্রদীপ প্রজ্বলন করা হলো। তো সঙ্গে থাকো, আমরা পরবর্তী জায়গাগুলোতে যাব, তো তোমরা সেখানে সেই ছবিগুলো দেখাবো। আর এই হচ্ছে রাম মন্দির, কাজ হচ্ছে, নতুন বিল্ডিং যেহেতু এখনও সম্পূর্ণ হয়নি। তো এইভাবে আমরা সমস্ত কিছু দেখাতে থাকবো।
তো বন্ধুরা, কল্যাণ বিউটি ব্লগকে সবাইকে স্বাগতম। তো আজ সকলের স্বপ্ন পূরণের দিন। তো আজকে সবাই আমরা আনন্দ করতে চলে এসেছি। আমাদের বালুরঘাটে যে আত্রেয়ী নদী আছে, সে নদীর তীরে আমাদের এখানে 1 লক্ষ বেশি প্রদীপ প্রজ্বলন করা হবে। তো সেটা দেখাবো তোমাদেরকে, শেয়ার করবো, সঙ্গে থাকো, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আমাদেরকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্টে আমরা অনেক অনুপ্রাণিত নতুন ভিডিও বানানোর। তো সবাই সঙ্গে থাকো, দেখো কি হচ্ছে, সব শেয়ার করছি, সবাই সঙ্গে থাকো।
বন্ধুরা, আমরা এখন সেই প্রদীপের যে সারিবদ্ধ দেওয়া আছে সেই সারিবদ্ধ প্রদীপের লাইনের দিকে যাব এবং দেখাচ্ছি কীভাবে সাজানো হয়েছে এখানে। আর এই হচ্ছে জনগণের ঢল আর কি, অর্থাৎ মানুষের ঢল ধীরে ধীরে বাড়তে শুরু করবে। আর এই মুহূর্তে এখনও চালু হয়নি, তবে আর কিছুক্ষণের মধ্যে সন্ধে ভাব হয়ে যাবে, অন্ধকার টাইপের হয়ে যাবে। তখন কিন্তু এই আমাদের ঘাটে সমস্ত প্রদীপগুলো কিন্তু প্রজ্বলিত করা হবে আর কি। তো চলো, আমি এখন প্রদীপগুলো কীভাবে সাজিয়েছে এখানে সেই তথ্যগুলো আমি দেখাচ্ছি আর কি।
যারা যারা তেলের বালতিটি নিয়ে চলে গেছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা আবার তেলের এই জায়গাটি নিয়ে আসবেন, এখান থেকে তেলগুলো নিয়ে যাবেন। প্রদীপে তেল দেওয়ার জন্য যারা যারা তেলের বালতিগুলো নিয়ে গেছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা আবার এই পুনরায় সেই জায়গা থেকে এসে বালতি করে তেল।
সাবস্ক্রাইব করো, সঙ্গে থাকো, সাপোর্ট করো বন্ধুরা, আর সঙ্গে থাকো, পাশে থাকো।
তেল দেওয়া হচ্ছে প্রদীপে,
তোমাদের সাপোর্টে আমরা অনেক অনুপ্রেরণা পাই।
এই ভাগ্য তো হবে না, যার জন্য দেওয়া হচ্ছে।
সবাই সবাইকে সাপোর্ট করো, তবেই আমরা অনেক এগোতে পারবো।
জন্য তৈরি হচ্ছে ব্যবস্থা আর কি, প্রদীপের তেল ঢালা হচ্ছে। তো আমরা দুইজন একটু একটু করে দুই একটা প্রদীপের তেল ঢাললাম, কারণ এইরকম এই পুণ্যের কাজটা আমি হয়তো করতে পারতাম না না আসলে এখানে, কারণ এতগুলো প্রদীপ, 1 লাখের অধিক প্রদীপ আছে এখানে জ্বালানো হবে শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে।
হ্যাঁ,
তা সেই জন্য কিন্তু এখানে দুই একটা প্রদীপে আমরা কিন্তু তেল ঢেলে সেই কাজটি, হ্যাঁ, সেই কাজটি সম্পূর্ণ করলাম।
এটা আমাদের কাছে অনেক চরম পাওয়া।
তো ত্রেতা যুগে যেহেতু শ্রীরামচন্দ্র আবির্ভূত হয়েছিল অধর্মের বিনাশের জন্য, আর এই যে হচ্ছে আমাদের দ্বাপর যুগে শেষ কৃষ্ণ, অর্থাৎ কৃষ্ণ তো হরে কৃষ্ণ, তো রাম আর কৃষ্ণ একই, যুগে যুগে অবতার আলাদা হবে কিন্তু একই ব্যক্তি, সে একই ব্যক্তি, অর্থাৎ শ্রীরামচন্দ্র ত্রেতা যুগে আবির্ভূত হয়েছিল, আর সেই হচ্ছে দ্বাপরে হচ্ছে কৃষ্ণ।
রুমাল আছে
আর আমাদের কলিযুগে এখনো কল্কি অবতার হয়নি, এবার কত লক্ষ বছর পর হবে সেটা আমাদের জানা নেই, আমরা থাকবো না।
আমাদের জন্ম সার্থক যে আমরা এই দিনটা দেখতে পাচ্ছি, এটা আমাদের অনেক বড় পাওয়া।
এই জন্ম সার্থক, এই জন্মতে আমরা এসেছি পৃথিবীতে, এই কলিযুগে জন্ম নিয়েছি যখন, তো অযোধ্যায় সেই 500 বছরের অতিক্রমের পরে আমাদের ধৈর্যের পরে সেই সীমা শেষ আজকে সেইখানে হচ্ছে অযোধ্যায় যেহেতু রামলালার প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, তো সেই উপলক্ষে আমাদের এখানে কিন্তু এই প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে তাকে সেই সম্মান অভ্যর্থনা দেওয়া হচ্ছে এবং এই যে তার প্রতি ভক্তি শ্রদ্ধা ভক্তরা করছে, এটাই অনেক পাওনা। অর্থাৎ আমাদের এই যুগে কলিযুগে এই বসবাস করছি মানব দেহ নিয়ে, তো এটাই হচ্ছে বিশাল পাওনা। তা 500 বছর অতিক্রমের পরে কিন্তু আমরা সেই সুযোগটা এখানে পেলাম এবং এই সময় সেটা, তো যার জন্য আমরা কিন্তু করছি।
হ্যালো,
আর অবশ্যই তোমরা সাপোর্ট করো, ভালো লাগবে ভিডিওটি।
আজকের এই পুণ্যতিথিতে যারা সমবেত হয়েছেন সকলের কাছে করজোড়ে নিবেদন, আপনারা প্রদীপ স্ট্যান্ডগুলো থেকে একটু ফাঁকে থাকবার চেষ্টা করবেন এবং আজকের এই পুণ্যতিথিতে এই পুণ্য কাজে সকলে হাত বাড়িয়ে দিয়ে
আর চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দাও। কেবি ভজন কীর্তন, অর্থাৎ এখানে সমস্ত রকমের ধর্মমূলক তোমরা বিভিন্ন টাইপের যে অনুষ্ঠানগুলো সেগুলো কিন্তু এখানে পেতে থাকবে আমাদের এই চ্যানেলের মাধ্যমে। সেই জন্য সাপোর্ট করো, ফুল সাপোর্ট করো। চ্যানেলটাকে অবশ্যই সাপোর্ট করে সাবস্ক্রাইব করে রেখে দিও এবং বেল আইকনে গেলে অল বাটনে প্রেস করে রাখো, প্রত্যেকটি ভিডিও তোমাদের নোটিফিকেশনটা পৌঁছে যাবে।
প্রদীপের সহায়তা এবং তেল দেওয়ার
তো আজকে সেই রামলালার প্রাণ প্রতিষ্ঠা, এই যে রামলালা আমাদের দাঁড়িয়ে আছে এইখানে এবং এই প্রদীপ প্রজ্বলনের কাজ শুরু হচ্ছে।
সকলের কাছে বিশেষভাবে অনুরোধ, নদীর ঘাটের একদম পার্শ্ববর্তী জায়গা থেকে একটু সকলে ফাঁকে থাকবেন এবং ওপরের দিকে উঠে আসুন।
আর এখানে কিছু প্রদীপগুলো সাজানো হয়ে গেছে অলরেডি সব। দেখতে থাকো সমস্ত যে তথ্যগুলো ফুটেজ তোমাদের সামনে শেয়ার করছি, সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা। চলো আমরা এখন পরবর্তী যে অনুষ্ঠান সেটা কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি আর কি।
নদীর ঘাটের সামনে থেকে একদম কাছাকাছি যারা আছেন তাদের কাছে বিশেষভাবে অনুরোধ, আজকের এই পুণ্যতিথিতে লক্ষ্য প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে
দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি যে কল্যাণী হলের ঘাটে, বালুরঘাটে আত্রাই নদীর তীরে।
শ্রীরাম জন্মভূমি অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা, তাকে সামনে রেখে বালুরঘাটের লোকপ্রিয় সাংসদ ডক্টর সুকান্ত মজুমদারের প্রয়াসে এবং আন্তরিক উদ্যোগে আজকের এই কল্যাণী ঘাটে
তো দেখো কত প্রদীপ প্রজ্বলন হয়েছে, দেখতে পাচ্ছ তো কত প্রদীপ। এটা আমরাও একটু সেই প্রদীপ মানে ইয়েতে তেল বলতে দেওয়ার চেষ্টা করলাম, তো সেটা তুলে ধরতে পারলাম না, হাতে তেল, ক্যামেরা ছিল না হাতে, সেই জন্য। তো যাই হোক, তোমরা দেখো প্রদীপগুলো সুন্দর করে সারি সারি করে সাজানো হয়ে গেছে।
আত্রি নদী বক্ষে লক্ষ্য প্রদীপ প্রজ্বলন এবং বর্ণাঢ্য
আমরা প্রদীপগুলো জ্বালানোর পরে কি হচ্ছে সব শেয়ার করছি, সঙ্গে থাকো, পাশে থাকো, ভিডিওগুলো দেখতে থাকো।
আরতি।
আর অনেক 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 সাপোর্ট করো আমাদেরকে, এই সাপোর্টেই আমরা অনেক এগোতে পারবো বন্ধুরা। তো দেখো প্রদীপ, কত প্রদীপ, কত শত শত প্রদীপ এখানে জ্বালানো মানে জ্বালানোর জন্য তৈরি করা হয়েছে।
আরও অনুরোধ করছি, যারা এখনো প্রদীপ স্ট্যান্ডগুলোর পাশে রয়েছেন আপনারা প্রত্যেকেই আজকের এই পুণ্যতিথিতে মোমবাতি হাত এবং আপনারা যে স্ট্যান্ডগুলো রয়েছে, যে স্ট্যান্ডে প্রদীপগুলো রয়েছে, প্রদীপগুলো পড়ে যেতে পারে, কাজেই আপনাদের সকলের কাছে বিনীত অনুরোধ, আপনারা স্ট্যান্ডের জায়গাগুলো ছেড়ে একটু ওপরের দিকে আসবার চেষ্টা করুন।
তো সবাই দেখো, দেখো হয়েছে, এগুলো একটু পরেই জ্বালানো হবে, এই প্রদীপগুলো জ্বালানো হবে। দেখো স্ট্যান্ডেও আছে অনেক, স্ট্যান্ডেও সাজানো হয়েছে প্রদীপগুলো। এই যে সব সারি সারি করে সাজানো হয়েছে।
নদীর ঘাটে
এগুলো যখন জ্বালানো হবে দেখতে অপরূপ সুন্দর লাগবে নদীর তীরে।
পুলিশ প্রশাসন এবং আমাদের স্বেচ্ছাসেবক ভলেন্টিয়ার যারা রয়েছেন তারাই থাকবেন, বাকিরা আপনারা একটু ওপরের দিকে উঠে আসবেন।
এত সুন্দর একটা সুন্দর মুহূর্ত তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করছি বন্ধুরা। আর এই যে রামচন্দ্রের যে মানে মূর্তি এখানে বানানো হয়েছে, সেটাকে লাইটিং দিয়ে সাজানো হয়েছে, খুব সুন্দর, মানে এত সুন্দর লাগছে।
প্রদীপ স্ট্যান্ডের জায়গাগুলো ছেড়ে আপনারা একটু ফাঁকে থাকবেন। আর আমাদের যারা ভলেন্টিয়ার স্বেচ্ছাসেবক রয়েছেন তাদের কাছে অনুরোধ, আপনারা মঞ্চের কাছে আসবেন।
আর আজকে তো আমাদের বছরের স্বপ্ন পূরণের দিন, আমাদের জন্ম ধন্য হয়ে গেছে।
একদম প্রাক মুহূর্তে আমরা পৌঁছে গেছি, আর কিছুক্ষণ বাদেই মাননীয় সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার তিনি আমাদের প্রত্যেকের প্রস্তুতি রাখি।
দেখো শত শত লোক এখানে ভিড় জমিয়েছে নদীর তীরে। আর সন্ধ্যা হয়ে এসছে, আলো জ্বলে উঠেছে চারিদিকে, সুন্দর মুহূর্ত এটা আর কি, সন্ধ্যাকালীন যে মুহূর্তটা হয়।
আর ভলেন্টিয়ার যারা রয়েছেন তাদের একটু লক্ষ্য রাখতে অনুরোধ করছি, কিছু কিছু স্ট্যান্ডের প্রদীপে এখনো তেলটা পৌঁছে যায়নি, তাদের তেলটা দিয়ে
তো এই মুহূর্তে আমরা এখন এই নদীর তীরে এসে তোমাদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করার জন্য ভিডিও করতে চলে এসেছি। তো দেখো দেখো কত সুন্দর, কত লোক এসছে এখানে এই প্রদীপ জ্বালানো দেখবে।
প্রস্তুত করে রাখুন প্রদীপগুলোকে।
আর সবার আজকে স্বপ্ন পূরণের দিন জন্যই আর কি সবাই এসছে এই মনোরম দৃশ্যটাকে নিজের চোখে দেখার জন্য।
6000, তার মানে এটা ধরে নে হাজার।
ওই দাদাটা বলে কি আসছে, তুমি দিবে না একটা দিলে হবে, তাহলে আসলাম একটা দইতে দিবে।
একটা দিন
এই ব্যাপার, আসো তুমিও দাও।
এই ব্যাপার নিয়ে আসতেছে।
ও মা, ম্যাচই তো নাই রে।
জয় শ্রীরাম। এই তো, হ্যাঁ জয় শ্রীরাম।
চলো নিচে কারোর কাছে পাবোই।
এই যে আমরা এই যে নদীর ধারে প্রদীপ প্রজ্বলন করছি কলার ঠেকার মধ্যে। আর আমরা এখান থেকে দুখানা প্রদীপ নিলাম, নিয়ে জলে দেওয়ার জন্য নিলাম আর কি।
নাও তুমি একটা দাও, তুমি একটা দাও, জয় শ্রীরাম বলে।
হ্যাঁ দাঁড়াও, জয় শ্রীরাম।
আমি ক্যামেরা ধরছি।
ধরো, এই যে প্রদীপ প্রজ্বলন করা হচ্ছে ঘাটে, যারা যারা দিচ্ছে এখানে নিজের মতো করে এই জলের ধারে দিচ্ছে আর কি নদীতে।
জিম বেলে ঢুকাও ইয়েটা, ফোনটা, নাহলে ভিডিও খুব জ্বালাবে।
হ্যাঁ তো
জনতাকে সরানো যায়।
প্রচুর ভিড়, প্রচুর ভিড়, দশমীর থেকেও ভিড় বেশি।
বন্ধুরা দেখতে পাচ্ছ যে এতটা ভিড়, মানে এই ঘাটে আজকে প্রদীপ প্রজ্বলনের জন্য এত ভিড়, মানুষের ঢল যে হচ্ছে যাওয়া যাচ্ছে না, ভিড় ঠেলে এত দর্শনার্থী, মানে দশমীর দিন থেকেও প্রচণ্ড ভিড়, মানে এতটাই ভিড় আর কি, যাওয়া যাচ্ছে না, যার জন্য আমরা বাইরে বেরিয়ে আসলাম। আর উপরের দিক থেকে দেখানোর চেষ্টা করব যতটা পারি।
আর সকলের কাছে অনুরোধ, মঞ্চে যারা আমাদের
সঙ্গে থাকো। আর ভিতর থেকে গেলে, কারণ যে কোনো মুহূর্তে প্রদীপ যদি কারো গায়ে উপরে তাহলে কিন্তু একটা দুর্ঘটনা ঘটতে পারে, সেটারও সম্ভাবনা আছে। যার জন্য এত ভিড়ের মধ্যে ওখানে না থাকাই ভালো। আমরা কিন্তু চলে আসলাম বাইরের দিকে আর কি, অর্থাৎ ঘাটের থেকে উপরের দিকে চলে আসলাম। সঙ্গে সঙ্গে দেখতে থাকো। আর এইভাবে আমাদের পরিচালনা চলছে। হ্যাঁ হ্যাঁ ভাই ভালো তো। আর হচ্ছে এখানে আমরা আপাতত ভিডিওটি সমাপ্ত করলাম। তো ভালো থেকো সবাই। আর এতটা ভিড় দেখো, কতটা ভিড়, মানে মানুষ পড়ে যাচ্ছে গায়ের উপরে, এতটা ভিড় আর কি। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর আমাদের সাথে থেকো। তো আজকের জন্য ভিডিওটি এখানে সমাপ্ত করছি বন্ধুরা। টাটা, গুড ডে, সবাই ভালো থাকো বন্ধুরা।